গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। একটু ছাদে এলাম জামা কাপড় মেলতে, তাই তোমাদেরকে আমাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। ছাদে উঠেছি, দেখো একটু হাঁপিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, পাশে ঘর হচ্ছে এখন। ঘর ঠিক না, টালি দিয়ে অ্যাডভেস্টার দেবে মনে হয়, না টালি টিন দেবে মনে হয়। আর এই দেখো বন্ধুরা, এই যে এনার জন্যই আমার যত ঝামেলা অশান্তি, এই বাবার জন্য, তাই তো। কিন্তু নিয়েও আমার ঠিক হচ্ছে না, রাত্রিবেলায় ঠিক আবার ওয়াইফাইটা কেটে প্রবলেম আসছে। এই যে আমাদের বাড়ির উঠান, ওই যে আমার সিঁড়ি। এই আম গাছের জন্য আর কিছু দেখা যাচ্ছে না, ওখানে আমার কর্তা আছে, স্নান করছে। চলো বন্ধুরা নিচে যাই, কি রান্না করব আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। নিচে চলে এলাম, এদিকে চাও রেডি, এবার চা খেয়ে নেব। আজকের মেনুতে তো শাক হবে, শাকটা রাত্রিবেলায় কেটে রেখেছিলাম। এটা হচ্ছে মূলো শাক আর ডিম, এই দুটো হবেই বলেই রেখেছে আগের থেকে। আমার হচ্ছে কর্তার ইচ্ছায় কর্ম করতে হয়, আমার নিজের কোনো ইচ্ছার এখানে দাম চলে না। এই ডিম দেখছো বন্ধুরা, ও শুধু ডিমের ঝোল খাবে, নো ডিমের অমলেট। কোনো অমলেট দিয়ে ঝোল করতেই পারবো না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত অমলেট দিয়ে ঝোল করতে পারিনি। মানে ওর ইচ্ছা ওকে খেতে হবে, যেমন ভাপা করে, কোনো কিচ্ছু না, শুধু ডিমের ঝোল করো ব্যাস। আর করবো মনে হচ্ছে দেখি করলাগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখো করলাগুলো মোটামুটি নষ্ট, তা ভাবছি করলা আলু দিয়ে ভাজা করি, টমেটো চাটনি করব। আপাতত এই হচ্ছে মেনু। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর প্রথমে করব আলু করলা ভাজা, তারপরে শাক বেগুন করবো। আবার এই পাশে দেখো ভাতের জল বসিয়েছি গ্যাসে, এই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। মেয়ে এখন ছোট মেয়ে স্কুল যাবে, এর জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি প্রেশারে। আবার টমেটো কেটে রেখেছি, চাটনি করব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো আলু করলা। প্রেশারে ভাত হয়ে গেছে, আর এদিকে চাটনি বসিয়ে দিচ্ছি। রসুন আর শুকনো ফোড়ন দিয়েছি, আর এদিকে করলা ভাজা হচ্ছে এখনো, এদিকে এখনো চাটনি হচ্ছে। আবার আরেকদিকে আমি মূলো শাক বসিয়ে দিয়েছি, মানে বেগুন ভাজছি আগে, কোনো কিছু ফোড়ন দিইনি, এমনি এটাকে আগে ভেজে নিই বেগুনটাকে, ঢাকা দিয়ে দেবো। মূলো শাক হয়ে গেছে। এদিকে ডিমের আলু বসিয়ে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমের ঝোল হবে। এদিকে ভাতও কমপ্লিট আমার। আমার রান্না রেডি বন্ধুরা। এই যে করলা ভাজা, শাক, ডিমের ঝোল, এই দেখো আমার থালি রেডি করেছি সব দিয়ে, ডিম, মিষ্টি আর চাটনি। বন্ধুরা কেমন হয়েছে বলো তো আমার থালিটা আজকে? বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye. এখন আমরা খেয়ে নেব। Tata, bye bye.